Hello everyone, welcome to N D C C and welcome to another video. আমি ইন্দ্রজিৎ তোমাদের সাথে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকে আমরা জানবো যে কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার কি, আর এই ট্রপিক অফ ক্যান্সারের মান কত। পৃথিবীর নিরিখে এই কর্কটক্রান্তি রেখা আসলে একই জায়গায় অবস্থান করে বা এর মান বদলাতে থাকে কিনা সে বিষয়টা নিয়েও একটু আমরা আলোচনা করব। তো আমরা সকলেই জানি পৃথিবীর ঠিক মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত যে কাল্পনিক রেখাটি রয়েছে তার নাম আমরা জানি নিরক্ষরেখা বা বিষুব রেখা, যে রেখার মান জিরো ডিগ্রি। আর এই নিরক্ষরেখার উত্তর ভাগকে উত্তর গোলার্ধ বলা হয় এবং এর দক্ষিণ ভাগকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। কিন্তু আমাদের আলোচনার বিষয় কর্কটক্রান্তি রেখা, আর এই কর্কটক্রান্তি রেখা অবস্থিত রয়েছে নিরক্ষরেখা থেকে উত্তর দিকে অবস্থিত এই সাড়ে তেইশ ডিগ্রি অক্ষরেখাকে আমরা বলে থাকি কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার। কিন্তু আদতে এই রেখার মান সাড়ে তেইশ ডিগ্রি নয়। বহু প্রাচীনকালে এই কর্কটক্রান্তির মান ছিল সাড়ে তেইশ ডিগ্রি, কিন্তু বর্তমানে এর মান দাঁড়িয়েছে তেইশ ডিগ্রি ছাব্বিশ মিনিট বাইশ সেকেন্ডে। পৃথিবীর পৃথিবীর উত্তর ভাগে নিরক্ষরেখা থেকে উত্তর দিকে এই সাড়ে তেইশ ডিগ্রি অক্ষরেখাকে আমরা কর্কটক্রান্তি রেখা বললেও এই কর্কটক্রান্তি রেখার কর্কটক্রান্তি রেখার লম্ব আলোকপাতে আসল অবস্থান নির্ভর করে পৃথিবীর হেলে থাকার কৌণিক পরিমাণের ওপর। অর্থাৎ পৃথিবী তার অক্ষের ওপর তার কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলে থাকায় এই কর্কটক্রান্তি রেখার মান বিভিন্ন সময় বিভিন্ন হয়ে থাকে। যেমন একচল্লিশ হাজার বছরের একটি চক্রাকার পর্যায়ক্রমে এই রেখার মান একুশ দশমিক পাঁচ ডিগ্রি থেকে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রির মধ্যে বদলাতে থাকে। সেই হিসাবে বর্তমানে কর্কটের অবস্থান অর্থাৎ কর্কটক্রান্তি রেখার অবস্থান আট সেকেন্ড করে কমে আসছে, যা উনিশশো সতেরো সালে তেইশ ডিগ্রি সাতাশ মিনিট ছিল এবং ভবিষ্যৎ এবং দু হাজার পঁয়তাল্লিশ সালে এই রেখার মান তেইশ ডিগ্রি ছাব্বিশ মিনিটে পৌঁছবে। কর্কট সংক্রান্তি বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। এই বছরের নির্দিষ্ট একটি দিনে এই কর্কটক্রান্তি রেখার ওপর সূর্যরশ্মি এমন লম্বভাবে কিরণ দেয় যার প্রভাবে এই কর উত্তর গোলার্ধে যার প্রভাবে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত হয় এবং দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় রাত এবং সবচেয়ে ছোট দিন উপস্থাপিত হয়। এই একুশে জুন তারিখটিতে পৃথিবীর উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন হয় এবং সবচেয়ে ছোট রাত হয়। এই দিনটিকে আমরা বলে থাকি কর্কট সংক্রান্তি।